আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে যে ঘাসটি নিয়ে কথা বলছি এটি হলো সেই আমেরিকান ফাইভ জি ঘাস, অর্থাৎ গুয়াতেমালা হাইব্রিড ঘাস। দর্শক, এই ঘাসটি খুবই নরম মিষ্টি রসালো ঘাস, পাশাপাশি এই ঘাসে ভিটামিন, প্রোটিন, মিনারেল, ক্যালসিয়াম সব উপাদান পর্যাপ্ত পরিমাণে রয়েছে। দেখেন এখানে একটি ছোট্ট জাত, এই দেখেন কতটা সুন্দর এই ঘাসগুলো দেখতে এবং কি পরিমাণ পাতাযুক্ত ঘাস। আপনারা যারা গবাদি পশু লালন পালন করেন তারা হয়তো বা বুঝতে পারবেন যে গরু ছাগল কিন্তু ঘাসের ডাঁটাটা বেশি খায় না, পাতাটাই বেশি খায়। আর গুয়াতেমালা ঘাসে কিন্তু পাতাটা বেশি হয়। দেখেন এটা ছেড়ে যদি এটা দেখাই, এই দেখেন কি পরিমাণ পাতা হয়। এত বেশি পাতা যুক্ত ঘাস বাংলাদেশে আরেকটি দ্বিতীয় আরেকটি কিন্তু নেই দর্শক। আর এই ঘাসে যে পরিমাণ ভিটামিন, প্রোটিন, মিনারেল, ক্যালসিয়াম রয়েছে সেটা অন্য যে কোনো ঘাসের থেকে কিন্তু বেশি। দর্শক দেখেন, আমি এই গাছগুলো যদি একটু দেখাই আপনাদের, এদিকে যদি দেখাই, দেখেন অন্যান্য অন্য যে কোনো ঘাসের থেকে এই ঘাসের ফলন বেশি। প্লাস এটাতে আপনার ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম সব উপাদান পর্যাপ্ত পরিমাণে থাকাতে এটি বিশেষ করে গাভী গরুর জন্য একটি আদর্শ ঘাস। পাশাপাশি ষাঁড় গরুকেও কিন্তু এই ঘাসটি খাওয়াতে পারেন। ষাঁড় গরুকে খাওয়ালেও ষাঁড় গরুর দানাদার খাদ্যের পরিমাণ কিছুটা কম লাগবে। তো দর্শকবিন্দু, আপনারা যদি এই গুয়াতেমালা ঘাসটি আপনাদের জমিতে চাষ করতে চান তাহলে আমাদের কাছে এই ঘাসের কাটিং এবং চারা দুইটাই রয়েছে।